পাঁচ আগস্ট ছাত্র জনতার গোলক উত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে যে একটি ইতিবাচক রাজনীতি চালু হয়েছে সেই ইতিবাচক রাজনীতিকে স্বাগত জানিয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে দলকে একটি সুশৃঙ্খল এবং একটি শিক্ষার্থী ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয় দলের রাজনীতি অংশীকারিত করার সিদ্ধান্ত নিয়েছে আজকের এই সংবাদ সম্মেলনে শুরুতে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি বিদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা

খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের দুই কিলোমিটার অদূরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নবীন শিক্ষার্থীদেরকে স্বাগত জানিয়ে সদস্য মরণ বিতরণ করেছে আমরা বিশ্বাস করি বাংলাদেশের যে গণতান্ত্রিক আন্দোলন এদেশের মালিকান এদেশের মানুষের হাতে ফিরে দেওয়ার আন্দোলন এবং একই সাথে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য বাংলাদেশের বাংলাদেশের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান খুন্ন প্রকৌশলী সাধারণ শিক্ষার্থীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির অংশীদারিত্বের অংশ হিসেবে আমরা আমাদের সদস্য বরণ বিতরণ করেছি কিন্তু আপনারা দেখেছেন যে সদস্য বিতরণের দুই দিন পরে অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তিনজন নেতা কর্মীকে বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের আহ্বায়ক ওমর ফারুকের নেতৃত্বে এবং গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে যারা গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি কায়েম করেছে এখন পাঁচে এগারো ছাত্র জনতার গণ উত্থান পরবর্তী সময়ে যারা আত্মপ্রকাশের রাজনীতিকে ভয় পেয়েছে সেই শিবিরের সন্ত্রাসীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তিনজন নেতাকর্মীকে কর্মীকে অমানবিক নির্যাতন করেছে এবং তারা নির্যাতনের মাত্রা এতই ছিল যে তারা একটি পার্শ্ববর্তী একটি দোকানে তারা আশ্রয় নিয়েছে এবং সেই দোকান দোকানদারকেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত কিছু শিক্ষার্থী এবং শিবিরের সন্ত্রাসীরা তারা হামলা করেছে তার পরবর্তী সময় দেখেছেন যে সেখানে গ্রামবাসী সহ এই কথিত শিক্ষার্থীদের সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে এক ধরনের মত তৈরি করা হয়েছে সে অবস্থান ব্যাখ্যা করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা বিশ্বাস করি পাশে আগস্ট ছাত্র জনতার গণপুখান গণবর্তী সময়ে বাংলাদেশে যে ইতিবাচক রাজনীতি চলমান রয়েছে সেই ইতিবাচক রাজনীতিকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে ইতিবাচক রাজনীতি করছে সেই ইতিবাচক রাজনীতিকে এক ধরনের অগ্রহণ করতে অথবা সাধারণ শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিকে দোষারোপ করতে বৈষম্যবৃত্তি ছাত্র আন্দোলনের কথিত কিছু শিক্ষার্থী এবং শিবিরের সন্ত্রাসীরা এই হামলা করেছে তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গতকালে হুমদা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং একই সাথে যে হামলা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর করেছে সে হামলায় যদি তারা অংশগ্রহণ না করত তাহলে গতকালের এরকম সংঘাত কখনোই ছড়িয়ে পড়তো না সুতরাং আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটি ছাত্র সংগঠনের রাজনীতির প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করার অধিকার রয়েছে অন্য প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রকাশ্যে রাজনীতি কায়েম করতে চাই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সার্বিক বিষয়ে আমাদের অবস্থান ব্যাখ্যা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব

ছাত্র দল নেতাকর্মীদের উপর সশস্ত্র হামলা পরবর্তীতে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে একটি সন্ত্রাসী ছাত্র সংগঠন তাদের অবৈধ কর্মকাণ্ডের মাধ্যমে দেশের ছাত্র রাজনীতিকে চরম ভাবে করেছে এবং যার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ এদের অবৈধ হুকুমদাতা ফুরি আসেনা সহ চিহ্নিত শীর্ষ অপরাধীরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বিগত সময়ে সেই ফেসিস্ট ফুরি আসেনা রক্তচক্ষু উপেক্ষা করে শিক্ষার্থীদের অধিকার ও তাদের গণতান্ত্রিক অধিকার বাস্তবায়ন করতে গিয়ে ছাত্র দলের শত শত নেতা কর্মী খুনের শিকার হয়েছে এবং হাজারো শিক্ষার্থী উন্মুক্ত করেছে সর্বশেষ জুলাই আগস্টের গণপ্রথানে একক ছাত্র সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রায় দেড় শতাধিক নেতা কর্মী সমর্থ শহীদ হয়েছে ঘুম খুন ও শহীদ হওয়ার সকলের রক্তের উপর দাঁড়িয়ে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অতীতের ছাত্রলীগের সন্ত্রাস ও জবরদস্তি রাজনীতির বিপরীতে গিয়ে লেখা সৃজনশীলতা ও জ্ঞানের ভিত্তিতে এবং নিরাপদ ও বিধিমুক্ত পরিবেশ সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সমূহে গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণের লক্ষ্যে বাংলাদেশ কার্যকরী ছাত্রদল সারা দেশে উৎসব মুখর পরিবেশে তাদের সদস্য ফরম বিতরণের কার্যক্রম পরিচালনা করছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত শিক্ষার্থীদের সরাসরি ভোটের মাধ্যমে নেতৃত্ব বাছাই করছে কিন্তু ছাত্র এই প্রকাশ্য গণতান্ত্রিক ইতিবাচক কর্মকাণ্ডে দেশ বিরোধী অপশক্তি প্রতিহিংসা পরায়ণ বসত হয়ে পাঁচ আগস্ট আগস্ট পরবর্তী সময় থেকে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় এবং প্রকাশ্যে মিথ্যা প্রবন্ধের মাধ্যমে গুণক সরকার কর্তৃক হয়েছে ছাত্রজনতার GNU প্রতানে 5 আগস্টের পরাজয় শক্তি এবং 5 আগস্টের পূর্ববর্তী সময়ে তারা ছাত্র লীগের সন্তাসীদের সমর্থনে হিসাবে তাদের সকল অপকর্মের ওয়াজিতা প্রদানের ভূমিকা রেখেছিল সেসব নামধারী অপশক্তি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গোপনে তাদের সাংগঠিক কার্যক্রম পরিচালনা করলো প্রকাশ্যে গণতান্ত্রিক চর্চা বাধাগ্রস্ত করে

যে গণতান্ত্রিক ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে অনলাইনে ও অফলাইনে সমস্ত ঘটনাকে আড়াল করে অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র নামে যে মিথ্যা অপবাদ চারদিকে ছড়ানো হচ্ছে তার প্রেক্ষিতে আমাদের সংগঠনের নৈতিক ও রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার বিষয়টি অতি জরুরি করে দাঁড়িয়েছে এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন ইতিমধ্যেই আমাদের সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ নেতৃত্বে একটি সরজমিন তদন্ত কমিটির খুলনায় গিয়েছেন এবং ইতিমধ্যে আমরা সেই রিপোর্টটা পেয়েছি তাদের প্রতিবেদন ও পুলিশি বা প্রশাসনিক তদন্ত প্রতিবেদন আসার আগ পর্যন্ত পুরো পক্ষই যেন উপসংহারে টানা সম্ভব বা সমীচন নয় তবে ভুক্তভোগী শিক্ষার্থীদের বয়ান সংবাদ মাধ্যমে আসা প্রতিবেদন ছবি ও ভিডিও প্রমাণের ভিত্তিতে আমরা যতটুকু জানতে পেরেছি সে অনুযায়ী গতকালকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সূত্রপাত হয়

বিনা উস্কারিতে ছাত্র দলের সমর্থকদের উপর হামলা চালানো হয় উল্লেখ্য যে উক্ত সহিংসতায় ছাত্র দলের উক্ত সমর্থকেরা কেবলমাত্র ভুক্তভোগী হিসেবে জড়িত ছিল ছিলেন বলেই এখন মর্ত পর্যন্ত মান হয়েছে তাদের তিনজনই কুয়েটের সম্মান উপস্থিত নিয়মিত শিক্ষার্থী যেহেতু কুয়েটে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের কোনো কমিটি গঠিত হয়নি এবং এখন পর্যন্ত কুয়েট ক্যাম্পাসে সদস্য সদস্য আনুষ্ঠানিক কার্যক্রম ক্যাম্পাসে শুরু হয়নি সেহেতু সাড়ে তিনজন বাংলাদেশদের কর্মীও নয় তাই তাদেরকে কেন্দ্র করে ঘটা কোনো ঘটনাকে ছাত্র দলের হামলা শিষ্য ঘটনা হিসেবে প্রচার করা সর্বভাবে ঋথাক উদ্দেশ্য আর এসব মুস্কানি গুলো ব্যয়নীকরণ কার্যক্রমের সাথে যুক্ত প্রায় সকলেই বিগত আঠাশ ডিসেম্বর দুই হাজার চার চব্বিশ তারিখে ঘোষিত বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের কমিটি নেতা এবং সেই কমিটির আহ্বায়ক মোহাম্মদ মোহর ফারুকি ছাত্র দলের সেই তিনজন সমর্থককে ঘর ঘর করে প্রথমে তেরে যান এবং সবাইকে মারধরে উন্নত একত্রিত করেন কুয়েট ক্যাম্পাসে বিগত আগারো এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে প্রশাসনিকভাবে রাজনীতি কর্মকাণ্ড নিষিদ্ধ থাকলেও

বর্তমানে সারা দেশে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের নেতা কর্মীদের ইতিবাচক কর্ম ও শান্তিপূর্ণ কার্যক্রমের মাধ্যমে যখন বাংলাদেশ জাতীয় জাতির আদর্শে অসংখ্য নবীন শিক্ষা আকৃষ্ট হচ্ছে ও রাজনীতিভাবে সম্পৃক্ত হচ্ছে ঠিক তখনই আন্ডারগ্রাউন্ড অপরাজনীতির অতি চর্চার মাধ্যমে প্রতিঘাতমূলক নানান গুপ্ত কার্যক্রম ও অপপ্রচারকে পুঁজি করে উস্কানি সহিংসতার পথ বেছে নিয়েছে इस उक्त संगठन ওই নিষিদ্ধ দুঃখ সেটা ফেस्टिवাল এর সংগঠন ছাত্র লীগের সন্তোষীরা নিষিদ্ধ দুঃখ সেটা সংগঠন ছাত্র যেমন প্রতিতে সাধারণ শিক্ষার্থীদের যে নাম ভাঙ্গিয়ে নিজদের অপকরনের সাপায়িত ঠিক সেভাবে 5 আগস্ট পরবর্তী সময়ে उक्त সংগঠন শিবির সাধারণ শিক্ষার্থীদের নামকে কলুষিত করছে এবং এই নাম ব্যবহারের মাধ্যমে ক্যাম্পাসসমূহে

ও সভা সমাবেশে অংশগ্রহণ করা বাংলাদেশের সকল শিক্ষার্থীর শিক্ষিত অধিকার তা সত্ত্বেও শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতনতার কারণে বর্তমান কৃষিবাদ ও দখলদারিত্বের চর্চা যখন অসম্ভব তখন সেই কৃষিবাদ ও দখলদারিত্বের সংস্কৃতি ধারক বাহক গুপ্ত নিষিদ্ধ সংগঠন শিবির ও ছাত্রলীগ সম্পূর্ণ আইন বহির্ভূত ও অবৈধ উপায়ে ক্যাম্পাসমে সাধারণ শিক্ষার্থীদের বেশ ধরে গণতান্ত্রিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি করে ক্যাম্পাশ্রমে নিজেদের অঘোষিত নিষিদ্ধ দখলদারি জারি রাখার জন্য উঠে পড়ে লেগেছে আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল দেশব্যাপী সকল ক্যাম্পাসে আমাদের সুস্থ সুন্দর ও শিক্ষার্থী বান্ধব কার্যক্রমকে সাফল্যমন্ডিত করে তোলার মাধ্যমে গণতান্ত্রিক সাংগঠনিক রাজনৈতিক সুন্দর শিক্ষার সাথে তুলে ধরে এসব গৃহ ষড়যন্ত্রকে মোকাবেলা করব বলে বিশ্বাস করি এবং একই সাথে শিক্ষা ও প্রগতির জান্ডাবাহী সংগঠন হিসেবে এবং শহীদ রাষ্ট্রপতি জেয়ার রহমান